চিলে কান নিয়ে গেছে, কিন্তু কান পরীক্ষা না করে চিলের পেছনে দৌড়ানোর স্বভাব আমাদের অনেকেরই আছে।
হায় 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 হায়, চিন্তা করেন, এতগুলি মানুষের চোখের সামনে এমন একটা ঘটনা ঘটে গেল, কেউ কিছু করতে পারলো না।
কি হয়েছে ভাই? এখন কি সবার চোখের সামনে এই ঘটনা ঘটে গেছে?
তাইলে আপনারা কি করছি, দুনিয়াটা কই যায় ঠেকছে দেখছেন?
আসলে ভাই মানুষের দিলে কোনো রকম নাই।
আরে আপনি মানুষ কারে কইতেছেন? ও মানুষ।
আচ্ছা ভাই, ঘটনাটা কি কইছে?
ও হো, আপনি ঘটনাই জানেন না, এখানে পোস্ট পাস লইতেছেন। আরে ডেঞ্জারাস ঘটনা।
ঘটনা না কইলে বুঝি কেমনে?
আরে দুইজন শেষ।
ওবু জানে শেষ।
আরে মিয়া, জান না গেলে কোনো ঘটনা হইলো?
বয়স কত?
ইয়াং ব্লাড, ঠাস ঠাস দুইটা ফুটলো, দুইটা কাইত হয়ে গেল। কি হইছে ভাই? কি হইছে? কি হইছে? হ্যাঁ, দুইজন নাই।
দুইজন নাই,
হাসপাতালে রইছিলেন?
হাসপাতালে নেয়ার আগে শেষ। কে শেষ ভাই? দুটি তাজা প্রাণ ঝরে গেছে।
কে মরছে ভাই?
কেডা মারছে ভাই?
মারামারিটা কিসের ভাই?
মারামারি না চাচা, দুইজন শেষ।
কোন কি কেমনি শেষ হইল?
যেমনেই হোক শেষ তো হইছে, চলেন সবাই মিলে তাকে ধরি।
রাখেন।
চুপ চুপ, আগে হই না লই কেডা মারছে আর কেডা মরছে।
হ্যাঁ ঠিক কইছেন, যে দেখছে হেরে ডাকেন আগে।
ঠিক কইছেন। কেন আপনি নিজে দেখেন নাই?
আরে না না, ওই যে উনি দেখছে একেবারে চোখের সামনে। আপনি দেখছেন, এই যে আপনি দেখছেন, আপনি দেখছেন।
আপনি নিজে চোখে দেখছেন?
কথাটা শুনেন, আমি ডাইরেক্ট দেখি না, আমি শুনছি।
আর রাখেন রাখেন রাখেন, উনি শুনছেন, উনি শুনছেন, কেউ দেখেন নাই চোখে, তাতে এত বড় গ্যাদারিং। হ্যাঁ, আরে মিয়া, শোনা কথায় কান দিয়েন না।
চলেন।